ধন্যবাদ। আমরা দাঁড়িয়ে যাই, কাতারে দাঁড়িয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু ছিল, অথচ সেই মৃত্যু তোমাদেরকে একদিন আলিঙ্গন করবে। সেই মহান প্রভুর নিকট ফিরে যেতে হবে, যিনি প্রকাশ্য এবং অপ্রকাশ্য সম্পর্কে জানেন। অতঃপর তোমাদের
জানেন, গত রাতে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একজন চালকের সহকারী হেলপার নিহত হওয়ার সংবাদ পেয়ে আমাদের কর্তব্যরত অবস্থায় যে হাইওয়ে পুলিশের যে টহল টিম ছিল, তার মধ্যে রফিক একজন ছিল। তারা তাদেরকে উদ্ধার এবং এই অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্টের কাজ করতেছিল এখানে। সেখানে পরপর আরো দুইটি গাড়ি এসে তাদেরকে হিট করলে সেই ঘাতক বাসের আঘাতে আমাদের রফিক আহত হয়, মর্মান্তিক আহত হয়। আহত হওয়ার পর থেকে আমরা সংবাদ